প্রচার শেষ, আর সেই প্রচারের শেষ বেলায় একেবারে বোমা ফাটালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শেষ বেলার প্রচারে মহেশতলায় ছিলেন অভিষেক, সেখানে তিনি তোপ দাগেন। মহেশতলার শেষ বেলার প্রচারে তিনি বলেন, বিসর্জন করতে হবে, খুঁটি পুজো বলবো না, খুঁটি পুজো ব্রিগেডে হয়েছিল, উদ্বোধনটা মহেশতলায় করে দিয়ে গেলাম। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দশমীর দিন চিচিং ফাঁক, খেলা শেষ, জানিয়েছেন অভিষেক। সেই সঙ্গে এদিনের শেষবেলার প্রচারে অভিষেক বলেন, আমি ভোট চাইতে আসিনি, আমি আমার দাবি আপনাদের কাছে রাখতে এসেছি, আবদার জানাতে এসেছি। মহেশতলা আমার পরিবার, নিজের বাবা মার কাছে কেউ ভোট চায় না। আপনারা কেউ আমার মা, কেউ আমার ভাই, কেউ আমার বোন, কেউ আমার দিদি, কেউ আমার পরিবারের অংশ। আমার সঙ্গে আপনাদের নারীর টান, আত্মিক সম্পর্ক। তিনি বলেন, আমি দাবি রাখতে এসেছি। আগামী দিনে আমি 4 লাখ ভোটের ব্যবধানে জয়ের লক্ষ্যমাত্রা ঠিক করেছি। 1 থেকে 2, 2 থেকে 3-এর মধ্যে যেন মহেশতলা থাকে, এরা আপনারা সবাই সুনিশ্চিত করবেন। এদিকে আগামী দিনে ডায়মন্ড হারবারকে নিয়ে কী ধরনের পরিকল্পনা রয়েছে সেটাও এদিন জানিয়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বলেন, ডায়মন্ড হারবার মডেল আগামী দিনের দেশকে পথ দেখাবে, কারণ উন্নয়নের নিরিখে আমরা 1 নম্বরে। যদিও গত 10 বছরে 5,580 কোটি টাকার কাজ করি, আগামী 10 বছরে 10,000 কোটি টাকার লক্ষ্যমাত্রার কথাও ঘোষণা করেন তিনি। সেই সঙ্গেই বাম জামানার সঙ্গে তৃণমূল জামানার তুলনা করেন তিনি। অভিষেক বলেন, এই কেন্দ্রে 42 বছর ধরে সিপিএমের সাংসদ ছিলেন, 42 বছরের কাজের রিপোর্ট আপনারা আনুন, আমি গত 10 বছরের রিপোর্ট কার্ড আনবো। বিজেপির প্রার্থীকে বলবো গত 10 বছরের রিপোর্ট কার্ড আনতে। বিজেপির প্রার্থীকে বলবো গত 10 বছরের মোদির ক্ষমতায় রয়েছেন, আপনি 10 বছরের রিপোর্ট কার্ড আনুন, আমি 10 বছরের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের রিপোর্ট কার্ড আনবো। যদি লেজে গোবরে করে মাঠের বাইরে না করতে পারি, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, বলেন অভিষেক। তবে এবারই প্রথম নয়, এর আগে ডায়মন্ড হারবারের মডেলের কথা বলা হয়েছিল, এমনকি সেই মডেলকে বাংলা জুড়ে করার কথাও বলা হয়। তবে এবার প্রচারের শেষ বেলায় সেই মডেলেই নতুন মাত্রা যোগ করলেন অভিষেক।